TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পারশে মাছের একটু অন্যরকম রেসিপি, পালং পারশে। আপনারাও পারশে মাছ একবার এইভাবে বাড়িতে কিন্তু বানিয়ে দেখতে পারেন। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই এখানে আমি মাঝারি সাইজের পারশে মাছ নিয়ে নেব। এবার আমি মাছে এক এক করে হলুদ এবং লবণ দিয়ে দেব। এবার হলুদ এবং লবণ ভালো মতন মাছের সাথে আমি মাখিয়ে নেব। প্রত্যেকটা মাছের সাথে ভালো মতন লবণ হলুদ মাখানো হয়ে গেলে এবার আমি মাছগুলি ম্যারিনেট হওয়ার জন্য রেখে দেব। এবার আমি এই পার্শে মাছে দেওয়ার জন্য পালং শাক, টমেটো এবং কাঁচা লঙ্কা এইভাবে একসাথে পেস্ট করে নেব। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেল যখন বেশ ভালো মতন গরম হয়ে আসবে, এবার আমি মাছগুলিকে ভাজার জন্য এক এক করে তেলের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, আমি কিন্তু এখানে খুব বড় বা একদম ছোট মাপের পার্শে মাছ নিইনি। আমি ঠিক এরকম মাঝারি সাইজের পার্শে মাছ এখানে কিন্তু ব্যবহার করেছি। আপনারা চাইলে বড় পার্শে মাছও ব্যবহার করতে পারেন। এবার মাছ যখন এক পাশ বেশ ভালো মতন ভাজা হয়ে যাবে, এবার আমি মাছ উল্টে দিয়ে অন্য পাশ ভালো মতন ভেজে নেব। এবার যখন মাছ বেশ ভালো মতন দুপাশ ঠিক এরকম কড়া করে ভাজা হয়ে আসবে, এবার আমি মাছগুলিকে তেল থেকে একটি প্লেটের মধ্যে তুলে নেব। সমস্ত মাছ তোলা হয়ে গেলে এবার আমি এই মাছ ভাজা তেলেই কিন্তু পরবর্তী রান্নাটা করব। এই তেলের মধ্যে এবার আমি গোটা জিরে ফোড়নে দিয়ে দেব। ফোড়ন ভালো মতন ভাজা হয়ে গেলে এবার আমি তেলের মধ্যে আদা, রসুন এবং পেঁয়াজ একসাথে বেটে রেখেছি, সে বাটা আমি এখানে দিয়ে দেব। এবার কিন্তু এই বাটা মশলাটি এখানে ভালো মতন ভেজে নিতে হবে, যাতে এই বাটা মশলা থেকে যে কাঁচা গন্ধ সেটা যাতে একদম চলে যায়। এবার মশলা ভালো মতন ভাজা হয়ে গেলে আমি এখানে এক এক করে জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো এবং হলুদের গুঁড়ো দিয়ে দেব। এবার আমি এই সমস্ত মশলাগুলিকে একসাথে মিশিয়ে নিয়ে এবার আমি মশলা বেশ ভালো মতন এখানে কষিয়ে নেব। মশলা কিন্তু এখানে বেশ ভালো মতন কষিয়ে নিতে হবে। এবার যখন মশলা বেশ ভালো মতন কষে যাবে এবং তেল এরকম করে উঠে আসবে, এবার আমি এখানে বেটে রাখা পালং শাকটা দিয়ে দেব। এবার পালং শাক মশলার সাথে বেশ ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখানে কিন্তু একটু সময় নিয়ে ভালো মতন মশলার সাথে পালং বাটা মিশিয়ে নিতে হবে। এবার যখন বেশ ভালো মতন মেশানো হয়ে যাবে, এবার আমি এখানে সামান্য পরিমাণে একটু চিনি এবং স্বাদ অনুযায়ী লবণ আমি দিয়ে দেব। আপনারা চাইলে চিনি ব্যবহার করতেও পারেন, আবার নাও পারেন।
এবার আমি ভালো মতন এই পালং বাটা মশলার সাথে নাড়াচাড়া করে নিয়ে এবার একটু কষাতে থাকবো, যাতে এই পালং শাকের যে কাঁচা গন্ধ সেটা যাতে একদম চলে যায়। এবার যখন বেশ ভালো মতন কষানো হয়ে যাবে এবং তেল এরকম উপরে উঠে আসবে, এবার আমি এখানে জল দিয়ে দেব। আমি কিন্তু এখানে পালং শাক বাটা যে বাটিতে রেখেছিলাম সেই বাটির জল ধুয়ে কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার ঝোল নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণ একটু এই ঝোল আমি বেশ ভালো মতন ফুটতে দেব। এবার যখন ঝোল বেশ ভালো মতন ফুটতে থাকবে, এবার এখানে আমি আগের থেকে ভেজে রাখা যে মাছ, সেই পার্শে মাছগুলি আমি এবার দিয়ে দেব। এবার এই মাছগুলি ঝোলের সাথে ভালো মতন নাড়াচাড়া করে নিয়ে আবারও আমি কিছুক্ষণ একটু ভালো মতন তরকারিটি ফুটতে দেব, যাতে মাছের ভেতর বেশ ভালো মতন মশলা ঢুকে যেতে পারে। এবার কিছুক্ষণ ফোটানোর পরেই আমি এবার নামিয়ে নেব। ব্যাস, এইভাবে কিন্তু আমি তৈরি করে ফেলবো এই পালং পার্শের রেসিপিটি। আপনারাও এইভাবে বাড়িতে বানান এবং আপনাদের অভিজ্ঞতা আমাকে কিন্তু জানাতে একদম ভুলবেন না।